সুধী দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে একটি মানববন্ধন করলেন এই রবিউল খান হিল্লোলের, রবিউল খান কল্লোলের নিয়ন্ত্রণে, হিল্লোল না কল্লোল? হিল্লোল, রবিউল খান হিল্লোলের নেতৃত্বে যারা এই আন্দোলন সংগ্রামে নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন, যারা বেঁচে আছেন, সেই শহীদ পরিবারের লোকদের এবং আহতদের নিয়ে উনি একটি মানববন্ধন করলেন। পাশাপাশি ওনারা নিজেরাও এখানে আহত। যেহেতু আমার পেশাগত দায়িত্বের কারণে প্রথম থেকে এই আন্দোলন সংগ্রামে আমিও ছিলাম, সে কারণে আমি দেখেছি আমাদের পাশ থেকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল, তাদের ভিতরে যারা প্রাণে বেঁচে গেছে তাদের ভিতরে আমিও একজন। ঠিক তেমনই তিনজন আমরা দেখতে পাচ্ছি তারা বেঁচে আছে, কিন্তু পঙ্গুত্ব নিয়ে। অনেকে গুলি বহন করছেন তাদের দেহে। আপনি আপনার যে আন্দোলন সংগ্রামে মাঠে আপনি যেভাবে আহত হয়েছিলেন এবং কি করেছিলেন, কি আন্দোলন, সেই বিষয়টা যদি একটু বলতেন। আজকে যেহেতু মানববন্ধনে আপনি বিভিন্ন আহত নিহতদের পরিবারদের হাজির করেছেন, তারা তাদের কথা বলেছে, তবে এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে এবং লক্ষ লক্ষ আহতরা আছে, যে জিনিসটা আপনি তুলে ধরেছেন এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আপনার কি দাবি সেই বিষয়টা তুলে ধরেছেন, আবার বলুন। পাশাপাশি আপনি কি ওই দিনকে কি ঘটনা ছিল?
কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়েছে, আমি মোহাম্মদ রবিউল খান হিল্লোল, আমি একটি সংগঠনের সাথে জড়িত আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, সাবেক আদাবর থানা ছাত্রদলের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক, বর্তমান ১০০ নম্বর যুবদলের আমি যুগ্ম আহ্বায়ক পদে আছি।
আপনার নাম পরিচয় দিয়ে বলুন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশনা দেওয়ার আগেই আমি এই কোটা সংস্কার আন্দোলনের সাথে কর্মস্থল আমার শাহবাগে। শাহবাগে যখন আমার কর্মস্থল থাকে তখন এই আন্দোলনের সাথে আমি একাত্মতা প্রকাশ করি, আন্দোলনে অংশগ্রহণ করি। জুন মাসের ৭ তারিখ, এই ৭ তারিখ থেকে আমি আন্দোলনে আছি। যখন এই ফ্যাসিস্ট হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের হুকুম দেয় যে যেখানেই পাবে সেখানেই ডাইরেক্ট গুলি করবে, আমি ওই আইন কিন্তু ভঙ্গ করি। এখন আমার প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস স্যারের কাছে একটি পরিশেষে কথা বলি।
তার অবদান আমরা কখনো ভুলতে পারবো না। সে একজন নোবেল জয়ী স্যার, একটা নোবেল পাওয়া চারটিখানি কথা নয়। কিন্তু এই দোসর হাসিনা এই ডক্টর ইউনূসকে নিয়েও তামাশা করেছে। আজ এই হাসিনার পতন হয়েছে, হাসিনা এখন কোথায় আছে? আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাই, এই 24-এর গণ অভ্যুত্থানে যারা আন্দোলনে নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে একটি পুনর্বাসনের ব্যবস্থা করবেন। তারা যেন বাংলার জনগণের কাছে একটা পরিচয় দিতে পারে যে আমরা 24-এর গণ অভ্যুত্থানে আন্দোলনের শহীদ মুক্তিযোদ্ধা। আমাদের এলাকায় এখনও বিভিন্ন ভাই ব্রাদার আমাদের নিয়ে তিরস্কার করে, কিরে তোদের সরকার তো আসছে, কি পেলি? ল্যাংড়া বলে, লুলা বলে, কানা বলে। আমরা হ্যাঁ,
যেহেতু আপনি ক্রাচ বগলে করে হাঁটছেন, আপনি আহত হয়েছেন, আপনার এই কঠিন অবস্থা।
আমার এই যে দেখেন, এই গুলি এখান থেকে ঢুকে পিছন থেকে বের হয়েছে, আমার হাড় ফ্র্যাকচার হয়েছে, আমার একটা মেয়ে আছে, আমার পরিবারটা সম্পূর্ণই আমার উপার্জনের উপরে নির্ভরশীল। এই আন্দোলনের শহীদ পরিবার এবং আহত পরিবার আমরা একত্রিত হয়েছি আজকে প্রেস ক্লাবে একটি আকাঙ্ক্ষার জন্য। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারপরে কিন্তু আমরা এই মানববন্ধনের আয়োজন করেছি। প্রধান উপদেষ্টার কাছে আমরা একটাই আবেদন জানাবো, এই স্বৈরাচার হাসিনার দোসররা এখনও বিভিন্ন মন্ত্রণালয়ে চেয়ারে বসে আছে, তাদেরকে প্রত্যাহার করুন, তাদেরকে আইনের আয়ত্তে আনুন, তাদেরকে গ্রেপ্তার করুন। মোহাম্মদপুরে যেভাবে গুলি করেছে, নিরস্ত পাখির মতো যেভাবে আহত হয়েছে, যেভাবে শহীদ হয়েছে, বাংলাদেশে দ্বিতীয় আর কোনো জায়গায় হয়নি। কিন্তু মোহাম্মদপুরের ঘটনাটা মিডিয়া কাভারেজ হয়নি, কারণ মিডিয়া ভাইদেরকে আসিফ, সাবেক যে সেনাপ্রধান চোর, এই চোরের ভাতিজা আসিফ মিডিয়ার লোকদেরকে ঢুকতে দেয়নি।
সাবেক সেনাপ্রধান কে নাম বলেন?
আজিজ,
আজিজ। আজিজের
তার আরেক ভাই শীর্ষ সন্ত্রাসী জোসেফ, তারই ভাতিজা এই আওয়ামী লীগ সরকারের অবৈধ সরকারের কমিশনার, যে মোহাম্মদপুরে ত্রাস করেছে, এখনও তার তৈরি করা কিশোর গ্যাং বিভিন্ন নিরীহ পাবলিকের উপরে হানা দিচ্ছে, ছিনতাই করছে। গত মাসে একটি ঘটনা ঘটেছে মোহাম্মদপুরে সাদেক খান মার্কেটের ওখানে, এই আসিফের তৈরি করা কিশোর গ্যাংই দুইটা লোককে কুপিয়ে মেরেছে এবং সেই মিথ্যা মামলা আমাদের মোহাম্মদপুরের 13 আসনের অভিভাবক 24 বছরের এই স্বৈরাচার হাসিনার কারা নির্যাতিত কারাবাসের শিকার ইমামুন হাসান হেলাল ভাই, সেই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
ইমামুন হাসান হেলাল ভাই একজন জাতীয়তাবাদীর শক্তি, সে অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দেয় না, সে অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দেয়নি আর দিবও না। এই 24-এর গণ অভ্যুত্থান আন্দোলনে আমি যখন এই হাসিনা যখন গুলির শিকার অর্ডার দেয় গুলি করার, মোহাম্মদপুরে আমি সর্বপ্রথম রবিউল খান হিল্লোল সেনাবাহিনীর আইন ভঙ্গ করে আমি 144 ধারা ভঙ্গ করে আমি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। আমার দেখা দেখি মোহাম্মদপুর আদাবরের সাধারণ জনগণ, ছাত্র জনতা, বিএনপির লোকজন, গণ অধিকার পরিষদের লোকজন, জামাত ইসলামীর লোকজন, চরমোনাইয়ের লোকজন এবং সাধারণ যারা হকার আছে তারা সবাই আমার সাথে একতা প্রকাশ করে এই 144 ধারা ভঙ্গ করে। তখন সেনাবাহিনীকে আমি শ্রদ্ধার সাথে বলেছি, স্যার আমরা চাই এই দেশে একটি নিরপেক্ষ সরকার এবং এই মুহূর্তে চাই সেনাবাহিনী সরকার। সর্বপ্রথম আমার মুখ দিয়েই এই গুলিটা বের হয়েছে, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। তখন সেনাবাহিনী আমাকে বলেছে, সেনাবাহিনীর অফিসার, নামটা আমার সঠিক খেয়াল নেই, সে বলেছে আপনারা আন্দোলন চালান, সমস্যা নেই, রাষ্ট্রের কোনো ক্ষতি করবেন না। আমি সেনাবাহিনীর স্যারকে বলেছি আমরা রাষ্ট্রের কোনো ক্ষতি করি না, রাষ্ট্রের কোনো ক্ষতি করব না, কারণ রাষ্ট্রের যে স্থাপনা আমরা নষ্ট করব এই স্থাপনা আমাদের ট্যাক্সের টাকা দিয়েই হয়, আমরা এটা বুঝি। কিন্তু এই আওয়ামী লীগ দোসররা বিভিন্ন জায়গায় রাষ্ট্রের বহিকাঠামো নষ্ট করেছে, পুড়িয়ে দিয়েছে। মিরপুরে মেট্রো রেল পুড়িয়েছে, নাম দিয়েছে বিএনপি জামাতের। এদের শুধু মুখে একটাই বাক্য ছিল, যেখানে ভালো কিছু হোক খারাপ কিছু হোক বিএনপি জামাত। এই হাসিনা বলেছে আমি পালাবো না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না, তাহলে তুই এখন পালিয়েছিস কেন? এই ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে এখন তুই মোদী সরকারের হাত ধরেছিস কেন? তুই যদি সাহস থাকে বাংলাদেশে আয়। এই আওয়ামী লীগ সরকারের আর একটা এমপি নানক, কুকুরের বাচ্চা, ও একটা জানোয়ার, ও জানোয়ারের মতো ওর পিএস দিয়ে আসিফরে দিয়ে রাজীবরে দিয়ে মোহাম্মদপুরে বিভিন্ন গুলি ভাবে পাখির মতো গুলি করেছে। এখনও মোহাম্মদপুরে যদি লিস্ট করা হয়, হেলিকপ্টার দিয়ে বলেছে, হেলিকপ্টারের র্যাব বলেছে যে আমরা গুলি করিনি। গুলি না করলে রোকনের জানা যায় বোম আসলো কোথা থেকে, রোকনের জানা যায় টিয়ার সেল আসলো কোথা থেকে। রোকন আমার সামনে মারা গিয়েছে। রোকন মারা যাওয়ার পরে আমি দৌড়ে প্রাণে সামনে যাই, রোকনকে আবার এই আসিফ মাহমুদ গলায় পাড়া দিয়ে কান থেকে আবার গুলি করে। তারপরের দিন আমাকে আসিফ গুলি করে।
আমি একটা মামলা করেছি, সেই মামলার এখনও আমি কোনো সুরাহা পাইনি। এখনও প্রকাশ্য দিবালোকে এই আওয়ামী লীগ দোসররা এলাকায় ঘুরছে, বিভিন্ন অপকর্ম করছে এবং আমাদের নাম দিচ্ছে, সাধারণ জনতার নাম দিচ্ছে। বিভিন্ন বাসাবাড়িতে গার্মেন্টসের শ্রমিকরা গার্মেন্টস ছুটি হওয়ার পরে নিরাপদে বাড়িতে যেতে পারে না। এই আওয়ামী লীগ দোসর এখনও এই বাংলাদেশ বই প্রকাশ ঘটাচ্ছে। তাই আমি প্রধান উপদেষ্টার কাছে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ দোসররা যেখানেই যে অবস্থা আছে সেখানেই সে অবস্থায় গ্রেপ্তার করুন এবং আইনের আওতায় আনুন এবং ফাঁসি কার্যকর করুন। ধন্যবাদ।
আপনার সাথে যে দুজন আছে নাম বলুন।
আমার সাথে আছে আমার ছোট ভাই, ওর বুকে এখনো বুলেট আছে, সাগর।
দেখছি। তারপর
আর এক সহযোদ্ধা আছে আমার ছোট ভাই বশির। এরা মানে কি বলবো, নারকীয় ঘটনা। আমাকে যেদিন গুলি করা হয়, না বললেই নয়, আমার গর্ভধারিণী মা আমাকে ফোন দেয়। আমি তখন আইসিইউতে। আমার মাকে আমি বলি, মা আমি ভালো আছি, একটা ছোট ভাই গুলি খাইছে, আমি হাসপাতালে আসছি, আমার ছোট বাচ্চা আছে 4 বছরের। আমাকে বলে, বাবা তুমি কোথায়, বাড়ি আসবা না? কিন্তু আমি যেতে পারিনি, আমি আইসিইউতে। আমাকে ময়লার গাড়িতে করে কিছু সহযোদ্ধা গাজীপুর পাঠিয়ে আমি সেখানে প্রাইভেটভাবে চিকিৎসা নেই। এই সরকারের কাছে আমার একটাই আবেদন, আমরা যেন এই বাংলার জনগণের কাছে একটি পরিচয় দিতে পারি যে আমরা 24-এর গণযোদ্ধা। প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই আবেদন, আগামী 7 কার্য দিবসের ভিতরে বিভিন্ন জাতীয় দৈনিক চ্যানেল এবং টিভির মাধ্যমে আমাদের যাতে লিস্ট করা হয়, সেজন্য আমি সেই দাবি জানাচ্ছি। আমি এখনও অক্ষম, আমি কাজ করতে পারছি না, আমার পরিবার কিন্তু আমার উপরে নির্ভরশীল। তাই আমি চাই আমার মতো যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রত্যেকেই পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। 1971-এ কিন্তু এই সরকার ভুয়া মুক্তিযুদ্ধ করেছে, আমরা কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা না। আবু সাইদ এই আন্দোলনের অনুপ্রেরণা ছিল, সে জানতো না যে আওয়ামী লীগ দোসর পুলিশ তাকে গুলি করবে। আর আমরা কিন্তু এই আন্দোলনে জানি যে আমাদেরকে মেরে ফেলবে, তারপরও আমরা এই আন্দোলনে রাজপথে নেমেছি, আমরা জেনে শুনে নেমেছি। তাই শুধু প্রধান উপদেষ্টার কাছে এবং বাংলার দেশবাসীর কাছে আমার একটাই আবেদন, শুধু আবু সাইদ মুগ্ধকে নিয়ে পড়ে থাকলে হবে না, বাংলার মাটিতে যারা এই 24-এর গণঅভ্যুত্থানে আহত নিহত হয়েছেন তাদের প্রত্যেকটাকেই স্মরণ করবেন এবং আমাদের জন্য একটা স্মৃতি স্থাপনা করবেন। জুলাই থেকে আগস্ট পর্যন্ত এই স্মৃতি স্থাপনায় জাদুঘর মাধ্যমে যাতে আমাদের স্মরণ করা হয়। ধন্যবাদ।
শুধু দর্শক শুনলেন, যারা ভুক্তভোগী সেই পরিবারের এখনও সে ক্রাচ হাতে করে আছে এবং তার সাথে যারা আছে তারা প্রত্যেকে আহত, গুলিবিদ্ধ, গুলি শরীরে নিয়েই তারা এইভাবে ঢুকছে এবং তারা তাদের প্রতিবাদ এখনও করে যাচ্ছেন। শুধু দর্শক, আসলে কি বলবো, বলার ভাষা আমাদের নাই। আমরা যখন এই আন্দোলন সংগ্রামে পেশাগত দায়িত্বের কারণেই আমাদের থাকতে হয়েছিল, পাশাপাশি আমরা যেহেতু এদেশের নাগরিক হিসাবে আমরা তাদের সমর্থন করেছিলাম, আমরাও পাশে ছিলাম। আমাদের পাশের লোকজন কিভাবে গুলিতে আহত হয়েছিল এবং মৃত্যুবরণ করেছে, ওনার কথাতেই আমি বলতে চাই, সারা বাংলাদেশে এ ধরনের আহত লক্ষ লক্ষ আছে এবং তাদেরকে দেখতে হবে এই রাষ্ট্রকে। তাদের কারণেই আজকে অন্তর্বর্তী সরকার এখানে এসেছেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকেই এই দায়িত্ব নিতে হবে। বিশেষ করে এই রাষ্ট্রের দায়িত্ব যেহেতু উনি নিয়েছেন, ওনার ঘাড়ে এই ছাত্ররা, এই সাধারণ জনগণ এবং এই আহত যারা হয়েছে, নিহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছে, তারা সকলেই তার উপরে এই দায়িত্ব দিয়েছেন। তার প্রতি তারা সম্মান স্থাপন করে তাকে ডেকে এনেছিলেন এবং তাকে রাষ্ট্র এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, তারই এই দায়িত্ব নিতে হবে, এটাই আমরা বলতে চাই আজকে। সেটাই আমরা বিশেষভাবে জানাতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব এবং এই দায়িত্ব উনি পালন করবেন, এটাই আমরা আশা রাখি। আমি খন্দকার মাসুদুজ্জামান, এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি আমরা এখানেই আজকে গ্রহণ করলাম।